একটি ছোট গ্রাম ছিল নদীর পাড়ে, নাম কুমারগঞ্জ। গ্রামের মানুষজন ছিল অত্যন্ত সরল ও পরিশ্রমী। সকালবেলা গ্রামের পুরুষেরা মাঠে চাষাবাদ করতে যেত, আর মহিলারা গৃহস্থালির কাজ সামলাত। গ্রামের মাঝখানে ছিল একটি বিশাল বটগাছ, যেখানে সন্ধ্যায় সবাই জমায়েত হতো গল্প করতে। গ্রামের প্রধান আকর্ষণ ছিল পাশের নদীটি। শীতকালে যখন নদীর জল কমে যেত, তখন শিশুরা সেখানে খেলে বেড়াত। বর্ষাকালে নদীর তীর ভেসে উঠত সবুজ ঘাসে। গ্রামের লোকেরা নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একবার এক বড় বন্যা এল, নদীর পানি গ্রামে ঢুকে পড়ল। গ্রামের লোকজন একে অপরের পাশে দাঁড়িয়ে সাহায্য করল। তাদের ঐক্য আর সাহসিকতায় তারা বিপদ কাটিয়ে উঠল। সেই দিন থেকে গ্রামের মানুষ আরও বেশি মিলেমিশে থাকতে শুরু করল। কুমারগঞ্জ হয়ে উঠল সত্যিকারের ভালোবাসা ও একতার গ্রাম।